গণেশায় নম। গণেশাদি পঞ্চদেবতাভ্যৈ নম। এতদ গন্ধপুষ্পেন্দ্রাদি দশদিক পালভ্য নম। মৎস্যাদি দশ অবতারৈ নম। এত গন্ধপুষ্পং দশ বিদ্যা কল্পৈ নম। অন্যতা মঙ্গল স্বর্গমত্ত পাতাল ত্রিভুবন চন্দ্র সূর্য গ্রহতারা দিকপালভ্যয় নম। এত গন্ধপুষ্পে সর্বদেবতাভ্যৈ নম। এতদ গন্ধপুষ্পং সর্বদেবীভ্য নম। পঞ্চ নৈবেদ্যৈ নম। পঞ্চদেবতায় নম। এতদ গন্ধপুষ্পে ষষ্ঠী দেবীভ্যৈ নম।
জানা
ষষ্ঠী পূজা কর্মই বিনিয়োগ। এতদ গন্ধপুষ্পং দশ বৃক্ষৈ নম। এটা এত গন্ধপুষ্পং সর্বদেবতায় নম। এতদ গন্ধপুষ্পং ষষ্ঠী পূজা কর্মই বিনিয়োগ। ষষ্ঠী সংকল্প তৃতীয় বিনিয়োগ। এতদ গন্ধপুষ্পে মা কালিকা রূপিণী নমস্তুতে। মঙ্গল চণ্ডিকা দেবী এই নম। শুভ চণ্ডিকায় নমস্তুতে। এতদ গন্ধপুষ্পং ষষ্ঠী দেবীভ্যৈ নম। ষষ্ঠী পূজা কর্ম আদি বিনিয়োগ। এতদ গন্ধপুষ্পং তাম্বুলং দানমূল্য পরিত্যাগ সর্বদেবভ্য নম।
যাও ওটি বসে থাকো, চেয়ার নিয়ে এসছো,
খাদ্য অর্ঘ্যতীত বিনিয়োগ।
বসে থেকে থাকো, যাও। আমাকে ফির বলে দিচ্ছেন যাও থেকে।
সর্বদেবতায় নম। এতদ গন্ধপুষ্প ষষ্ঠী পূজা কর্মই বিনিয়োগ। আরো কেউ আছে হিন্দু পাড়া?
বেল পাতা আনন্দ ভাই দিয়ে না মোজো এদিকে আর
ওটি নোটার আমার দুটো নিয়ে আরগুলো
আর ধনকে তুলসী পাতা আটানো কেন একবারে বেশি করে তুলি নিয়ে
খারাপ এখন দুই জন
ইয়ে করেন,
বড় কাকি আসে নাই, ছোট কাকি আইছে।
হ্যাঁ নিয়ে আর ঢাকুন কেন
মগটাও নিয়ে আসলাম যে বড় কাকি আসে নাই, ছোট কাকি আইছে। ছোট কাকি হলেই হবে, একজন তো আইছে।
ধরে ধরে থাকো।
না, সবগুলো আধা মারা হয়েছে হিন্দু পাড়াকে নিয়ে হয় না।
কি করছি না কেন?
চারটে চারটে না বাজে বন্ধ হবে না।
বুঝে
তিনের বউ প্রকাশের বউ লোক আমার কেউ নাই।
না তোর কাছে
ও কাছে বেটি কিনে বেটি না দেখলে খালি আলকানা করবা
পোকাটা তিন পোকাটা আজকে তিনেরটা আছে
ওই জন্য উঠে এখানে নিয়ে
জামাই সাথে করে নিয়ে আসে।
আমার
এখানে বেল পাতা দেয়।
কথার বাড়ি চলিয়ে
তোমরা আলাদা করে নিচে নোটি।
দেখো দাদা আছে করে নিয়ে
হ্যাঁ দেখি ডালা এখানে আমার ডালা
দাদাটা আছে দাদা হ্যাঁ এক জায়গায় খাওয়াটাই ভালো না।
এটাই হলো হচ্ছে। ওই শুনলে না লাগে দিয়া
বাবা সরো, আমি
ওই যে
তুমি চেয়ার নিয়ে এসে বসো, যাও।
সবাই মধ্যে একটা ঝগড়া
হ্যাঁ
দেখা বন্ধ
গায়ে গায়ে পারবি নাই পারবি খালি ইয়ে করে জান
তোমার বেটার দোষ তো আমার না বাজালে নাচলে
আমরা মেয়ে ডালা কাদা না পূজা করে না, এই আজকে ভুলি নয়, এই বছরটাই দেখো
বড়
বিয়ে দিয়ে একদিন ডালা বাইতেছে।
ভালো থাকা তো পাইবে, এখন নয় পাবি না,
পাগলের কি হয়েছে?
এটা আবার খাওয়ার পাবি না।
হ্যাঁ নেই নেই
খাওয়ার পর না কালকে বলে আমার বাড়ি
না ভক্তি নেই নেই কারণ আছে নেওয়া
হ্যাঁ গরম গেলে ছেলে
তাহলে কত
তাহলে ভাত খানা
না না এক হতো সবার খাবার দিচ্ছে তখন যায় চায় খাও, সেটা হতে পারে।
তাহলে বাদ গেল বেটা এখন হিন্দু পাড়ার
ইয়ে ভোগের আয়োজন না, মনে করেন যে সবার আগে
বাদলের বাড়িতে একজন আর একজন কেটা কোন বাড়ি?
পাঁচ দিলে ধীরে ধীরে শুকাবে ওটা স্যার।
আরো
হ্যাঁ নিয়ে নাচতেছে
হোক হোক বড় যায় বড়
আমরা ভয়ে ভয়ে চলি আর ওই দেয় কেন সামনে আনলু র যা না বাইরে থেকে পাওয়া যাবে যা।
এ সব না, এ সব না, এ বর্ষা নয় কুয়াইছে তোমার ডাকে। এই যে ছোট অনেকে মাইছে।
থাকবে না।
কি সাগর না হলদি মাগি থুই আছে খালি আনবে
কথা কইছে।
যতক্ষণ আসবে তখন তারা কেমন থাকবে।
না না ভুটে আসবে যে একটা ভুটে মানুষ তুলি বেশি তুলবি,
মানুষ এই সবার আগে ডালা দিয়ে
ভুটে তুলি বেচা শেষ করছে মানুষে।
কাঁচা কি জায়গায় নেই, আমার বসারও জায়গা
ওই এইদিকে আসেন, অলিমার মা এইদিকে আসেন, ঘুরে আসেন।
এদিকে আসে ভাই, এদিকে আসে বসে তো ডালা তোমার এসে তো
ওনা কি নিয়ে আলো এখন চাউল ভাজা না কালাই ভাজা? কত চাউল ভাজা না কালাই ভাজা
এমনি কিটা
তোমার নিলে উঠবে না তখন।
তখন আর উঠবে না।
এইদিকে আসো, এইদিকে আসো।
খালি মানে কঠিন চাউল ভাজা নিয়ে এলো।
হ্যাঁ
না।
আর কে বাদ আছে?
ওই শুভ তাহলে পলে নিচে কর।
সকলে আমাদের তলায় জল নেন তুলসী পত্র,
তুলসী পাতা না থাকে দাঁড়ায় নেওয়াই আছে।
আমাদের তলায় জল নেওয়া ডানাতে তুলসী পত্র।
ও আছে আছে।
তুলসী পাতা না থাকলে বৃন্দাবন যাওয়া নাকি, তাছাড়া তুলসী পত্র পাওয়া যাবে না দেশে। সকলে বাঁচেন। তিন আঙ্গুলে পড়ায় ধরো তুলসী পত্র ফোটা, জল তিনবার মুখে দাও, মন্ত্র বলো, বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। জল ভাবে গায়ে ছিটাও, নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। গঙ্গা নারায়ণ হরি তদ বিষ্ণু পরমং পদ সদা পুষ্যন্তি সুরায় দেবীব চক্ষু রাততম আসমানীয় বিনিয়োগ। ওম হরি ওম তস্য শিক্ষা বন্দন অহং কর্মহং করিষ্যে। দেখো বাম চোখ স্পর্শ, ডান চোখ স্পর্শ, ডান কানে পৃষ্ঠ রাখো তুলসী পত্র। সাদা ফুল নাও একটি সকলে, সাদা ফুল মাথায় ধরিয়া বলেন, সাদা ফুল ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শচানি চ বিষ্ণুরং শিক্ষা বন্দন অহং করমহং করিষ্যে ব্রহ্মময় তেদর্শে মস্তকে বিনিয়োগ। ফুলটি মাথায়। এবার জলপত্র যার যেখানে আছে জলটা নাড়ো। কেউ যদি না পান তাহলে মন্ত্রটা বলি যান, বলেন গঙ্গের চ যমুনাঞ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিনী সন্নিধিং কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণী চ তীর্থে তীর্থান্নি পুরনান্নি এত ষষ্ঠী পূজা কর্মকালে ভবন্তিহ। জলানা ফুল বেলা পাতার মধ্যে ছিটে দাও। দেবল ইদম পাদ্যম ইদম অর্ঘ্যম ইদম পুষ্প ইদম বিল্লপত্র। ডানাটা নিচে বামারটা ভরে ফুল বেলে পাত্র একটু নাড়াচাড়া করো। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে সম্ভব পুষ্প জয়ার্প বকিরিণী চং হোং ফট সাহা। তিনটা হাতে তালি দেন সকলে। ফুল নেন একটি সাদা ফুল।
ডান পাশে একটা ফুল আসনে ধরো, আসনে ধরিয়া মন্ত্র বলো। আসন মন্ত্রেশ্ব মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কুম্ভ অগ্নি আসন উপবেশনে বিনিয়াগ পৃথিবী তয়া ধৃতালোকান বিষ্ণুর তাঞ্চ ধারায় নিত্যং পবিত্র কুরু চারশো মানব্য আসন উপবেশনে বিনিয়াগ। ফুলটা আসনের মধ্যে রেখে দেন। ফুল নেন, বেলপাতা নিয়ে হাত জোর করিয়া বলেন, ফুল আর বেলপাতা হাত জোর করিয়া বলেন, যাহা সৃষ্টি স্থিতি বিনাশীন সৃষ্টি নামর্চ সংহার প্রলয় সংস্থাপন অবতার অবতীর্ণ সত্যত্রেতা দ্বাপর কলি যুগময় ভগবান পূর্বজন্ম জন্মান্তর মনুষ্যয় কর্মগুণ ফলদায়ক বেদবিধি বিধান ভাগ্য লিখিতং দাতা অনাদিরাদি আদ্যাশক্তি জগৎমাতা জগৎজননী ষষ্ঠী কল্প আদি প্রীতি একবার হরি হরি বলো, বল হরি। আবারও তার সঙ্গে আবারও সকলে নেন ফুলার বিল্লপত্র ডানার মধ্যে থন, হ্যাঁ পাওয়ার দিবেন। মিয়া ফুললে হাত জোর করিয়া বলেন, এতে গন্ধপুষ্পে একদণ্ড মহাঘর লম্বোদর গজানন বিঘ্ন বিনাশন গান গণেশাদি পঞ্চ দেবতাভ্য অম্বিকার প্রিয়পুত্র দেবগজানন সিদ্ধি নিমিত্ত পূজি তাহার চরণ নমিপদে বারবার মঙ্গল দেবতা সিদ্ধি দাও হে সিদ্ধির দেবতা। জয় জয় ষষ্ঠী কল্পাদি হরি হরি বলো, বল হরি। জয় রাধা। আবারও পুনরায় সকলে নেন, আমার হাত জোর করিয়া বলে, এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশার্ধি পালভ্য অশ্বাদি দশ অবতার লক্ষ্মীনারায়ণ দশবিদ্যা কল্প অন্নদা মঙ্গল স্বর্গমত্ত পাতাল ত্রিভুবন চন্দ্র সূর্য গ্রহতারা দিক পালভ্য সৃষ্টি স্বরূপিণী জগৎমাতা জগৎজননী জগত কল্যাণার্থে জয় ষষ্ঠী কল্প দেবী প্রীতি একবার হরি হরি বলো, বল হরি।
যাই না।
আবারও পুনরায়
তাই না?
পুনরায় হাত জোড় করিয়া বলেন, এতে গন্ধপুষ্পে ভগবান অবতার রূপে অবতীর্ণ মৎস্য বরাহ কুম্ভ নৃসিংহ বামন রূপে দশ অবতারক জগৎস্থিতি জগত চালক ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সৃষ্টি স্বরূপিণী এত ষষ্ঠী কল্প দেবী প্রীতি একবার হরি হরি বল হরি। আবার সঙ্গে পুনরায় আবার নেন সকলে। আবার হাত জোড় করিয়া বলেন, এতে গন্ধপুষ্পে চতুর্কাণ্ড ঘরে স্থাপন কল্যাণ ইন্দ্রাদি দশার্ধি পালভ্য মৎস্যাদি দশ অবতার দশবিদ্যা কল্প অন্নদা মঙ্গল জগৎ মাতা জগৎ জননী মঙ্গল মহিমা মঙ্গল চণ্ডী যিনি চণ্ডী রূপিণী সেই ষষ্ঠী চরণাদি প্রীতি একবার হরি হরি বল হরি। আবারও পুনরায় আবার হাত জোর করিয়া বলেন, ফুলা বিল্লপত্র নাথের রাজ তাই এতে গন্ধ পুষ্পে সর্বাভ্য দেবতাভ্য সর্বাভ্য দেবীভ্য তেত্রিশ কোটি দেবতার সমাজ চন্দ্র সূর্য গ্রহতারা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এত সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম হিং ষষ্ঠী কল্প দেবী প্রীতি একবার হরি হরি বল হরি। পুনরায় নেন সকলে। ডানারটা বাম হাতটা নিচে, ডানারটা উপরে বাম হাত নিচে। বিষ্ণু বিষ্ণুরম দশরথ জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ষষ্ঠ মানচিত। যার যার গোত্র জানা আছে? হম, কারো গোত্র কি? কর্ণধর। যার যার গোত্র বলেন, গোত্র অপসর দৈবদ্র প্রবর, যার যে নাম সে নামগুলো মনে বলে। উপবাস সংকল্প নিমৃত সাংবাৎসরিক পূজা কর্ম বটবৃক্ষ সমীপয় ষষ্ঠী পূজা কর্ম আদ্যাশক্তি জগৎমাতা জগৎজননী ভক্তাদি ভগবান ভক্তবাসনা পূর্ণার্থে সংকল্প নম।
ওই টাকা নিয়ে এসো।
ষষ্ঠী পূজা কর্মাদি প্রীতি একবার হরি হরি বল হরি। আবারও পুনরায় তার সঙ্গে নিয়ে আবার হাত জোর করে কোন দশা নাই বা বলছেন না তো বিয়ানো ডাক দে, তো বেটি দিলে দাওয়াতে সব লেগে ডাক দে, তাছাড়া তো বুঝে দেখতে হবে। তার সঙ্গে বলেন দক্ষ যোগ্য বিনাশীন কুটি যোগিনী পরিবৃতায় যোগিনী মহাঘোরায় মহামোহ এত সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম হিং ষষ্ঠী পূজা কর্মাদি প্রীতি একবার হরি হরি বল হরি। আবারও পুনরায়
শনিবার বুঝে নাই ভগৎ সরি গেছে খালি।
আবার হাত জোর করিয়া বলেন ব্রত সূত্র লক্ষ্মী সরস্বতী গণেশাদি পঞ্চ দেবতাভ্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এত সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম হিং ষষ্ঠী পূজা কর্মাদি প্রীতি একবার হরি হরি বল। খরিদ্দার দরকার ওপারাত হচ্ছে হিন্দু পাড়ার
তোমার শাশুড়ি
আরে কি
নিয়ে আসো, আসুন নিয়ে আসো।
দেখেছি
ওই যাচ্ছে আমারগুলো
ওই ফুলগুলো ছিটে দেন তো, ওই ডালাগুলো
তার খই নাই মলা নাই
ফুলগুলো নেন ছিটে উপরে আর
দশ তারিখে তালা দিবি।
ওই হলে না।
তোমার ফুল ওই যে খয়েরিয়াটা দাও তো, ওইটা কার?